প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অতি জনপ্রিয় এবং অতি চাহিদা সম্পন্ন মুরগি মিশরীয় ফাওমি মুরগি। আর এই মুরগিটার এতটা জনপ্রিয়তা হওয়ার মূল কারণ, এরা অল্প পরিমাণে খাবার খেয়ে বেশি পরিমাণ ডিম দেয় এবং একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। এরা মোটামুটি বছরে এই জাতের মুরগিগুলো 250টি থেকে 280টি ডিম দিয়ে থাকে। এদের পালন অত্যন্ত সহজ। এই মুরগিগুলো লেয়ার মুরগির মতো খাঁচায় পালন করতে হয় না, এটা ছেড়ে দিয়েও পালন করা যায়। খামারের মধ্যে নর্মালি যেমন সোনালী মুরগি পালন করে সেভাবে পালন করা যায় এবং খুবই সহজ পদ্ধতিতে এই মুরগি পালন করা যায়। আর এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সব থেকে ভালো, যেটা যেমন টাইগার, ব্রয়লার, সোনালি, লেয়ার এই মুরগিগুলোর থেকে মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অনেক অনেক গুণে বেশি। এবং এই মুরগিগুলোতে রোগ ব্যাধি হয় না বললেই চলে, খুব কম পরিমাণ রোগী এদের আক্রমণ দেখা যায়। বিশেষ করে একটু ঠান্ডাটা এই মুরগিতে একটু বেশি লাগে, ঠান্ডাজনিত সমস্যাগুলো একটু বেশি হয়। যদিও ঠান্ডাজনিত সমস্যা থেকেই অন্যান্য রোগের সৃষ্টি হয়, তবে এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি থাকার কারণে এদের অন্য কোনো রোগ নাই বললেই চলে। আপনারা যারা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করতে চান, তারা ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের এই খামারটা হলো ইউএস এগ্রো ফার্মের 5 নং মিশরীয় ফাওমি মুরগির খামার। এছাড়াও আমাদের আরও কয়েকটা খামার রয়েছে, সে খামারগুলোতে এই মুরগিগুলো ছাড়াও 1 মাস বয়সী, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস বয়সী পর্যন্ত মুরগি রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগিগুলো ক্রয় করে ডিমের জন্য খামার শুরু করতে পারবেন। আমরা কিন্তু 10% মোরগ হারে, শতকরা 10% মোরগ হারে এবং 90% মুরগি হারে বিক্রয় করে থাকি। আপনারা যারা শতকরা 90% মুরগি এবং 10% মোরগ নিয়ে ডিমের জন্য খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রয়োজন অনুযায়ী সর্বনিম্ন 20 পিস থেকে শুরু করে সর্বোচ্চ 2000, 4000 আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।